আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব নবম শ্রেণীর নতুন কারিকুলামের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের হচ্ছে 27 পৃষ্ঠায় যে দলগত কাজটা রয়েছে এটার আমরা আজকে নমুনা উত্তর দেখে আসবো। চলো দলগত কাজ এক এর একটু দেখে নিই। আমরা 5 থেকে 6 জনের দল গঠন করি, অর্থাৎ এখানে 5 থেকে 6 জন মিলে একটা দল গঠন করতে বলছে। এরপর আমরা দলে বসে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশপ্রেম ও আত্মত্যাগ নিয়ে আলোচনা করে একটি প্রবন্ধ, কবিতা, ছবি, দেয়ালিকা তৈরি করব। অর্থাৎ এখানে বলছে যে বঙ্গবন্ধু দেশপ্রেম নিয়ে আত্মত্যাগের যে প্রবন্ধ, কবিতা অথবা ছবি বা হচ্ছে দেয়ালিকা তৈরি করতে হবে। এ কয়েকটার মধ্যে যে কোনো একটা করতে হবে। আজকের এই ভিডিওতে অর্থাৎ ক্লাসে আমরা বঙ্গবন্ধুর কবিতা নিয়ে আমরা আলোচনা করব। চলো এর আমরা হচ্ছে নমুনা উত্তর এক নজরে দেখে আসি। তো আমরা এরকমভাবে লিখতে পারি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশপ্রেম ও আত্মত্যাগ হচ্ছে কবিতা। তো এই কবিতা লিখছেন হচ্ছে ধ্রুবতারা। এই কবিতার নাম হচ্ছে ধ্রুবতারা, লিখছেন হচ্ছে মঈন তাজ। তোমরা নিজের মতন করেও লিখতে পারো, অর্থাৎ অন্য কবিতাও লিখতে পারো। তো দেখো এখানে একটা হচ্ছে নতুন করে নমুনা উত্তরে এই কবিতাটা লিখছি। দেখো এই কবিতাটা এরকমভাবে বলছে যে এই ক্ষত শুকাবে না আর কোনো দিন, ফুরাবে না এই ঋণ আর, তোমার রক্তে ভেজা মাটি বাংলার, তুমি চির অম্লান, অক্ষত অব্যয় বাংলার সন্তান, এই দেশ স্বাধীনতা তোমারই অবদান, ধ্রুবতারা তুমি জ্বলজ্বলে উজ্জ্বল, স্বপ্ন তোমার হয়নি বা নিষ্ফল, ওহে দিক দিশারি স্বপ্নচারী, তোমার স্বপ্নে আলোকিত আজ বাংলার বিভাবরী, এই বাংলার প্রতি ধূলিকণা জানে, মিশে আছো তুমি বাংলার প্রতি প্রাণে, অনন্তকাল বেঁচে রবে তুমি গল্প কবিতা গানে। এ বিপ্লবী বীর, বীরত্ব তোমার চেয়ে জাগ্রত দাসত্ব মুক্তির, ভেঙ্গে অধীনতা নিলে স্বাধীনতা, মুক্তির জয়গানে আমৃত তুমি নিবেদিত প্রাণ মানুষের হচ্ছে কল্যাণে। চাও নিকো যারা এই বাংলার অনুন সুপ্রভাত, বর্বরতা হিংস্র থবায় এনেছিল কালো রাত, নিপাত হয়েছে তারা, তুমি রয়েছো হৃদয়ে হৃদয়ে, হয়ে আসো ধ্রুবতারা। তো এই ছিল তোমাদের হচ্ছে নমুনা উত্তর।